Welcome to Iqbal English Tutorial. Dear students, আজ আমি দেখাবো কিভাবে একটা CV থেকে যে কোনো CV লেখা যায়। একটা CV পড়বা আর তুমি যে কোনো CV লেখার দক্ষতা অর্জন করবা এই ভিডিওটি দেখার পরে। তাহলে চলো শুরু করি। প্রশ্নে যদি এইভাবে প্রশ্ন দেওয়া থাকে, suppose you are Abdul Momin, যদি প্রশ্নে কোনো নাম দেওয়া থাকে তাহলে সে নামটাই ব্যবহার করতে হবে। যদি কোনো নাম না দেওয়া থাকে তাহলে যে কোনো নাম তুমি ধরে সেটা ইউজ করতে পারবা। You have seen a vacancy advertisement of assistant teacher in English in A B C school Dhaka. এখানে আমরা পেলাম পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ইংলিশ, এই পোস্টে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। আর পেলাম হচ্ছে স্কুলের নাম এবিসি স্কুল, কোথায়? ঢাকা। এইভাবে এই ঠিকানায় তোমাকে অ্যাপ্লাই করতে হবে। You want to apply for the post, তুমি এখন এই চাকরিটা করতে চাচ্ছ, অ্যাপ্লাই করতে চাচ্ছ। Now write a C V with cover letter, একটা CV লিখতে হবে, তার সাথে কভার লেটার লিখতে হবে। তাহলে আমরা দুইটা একটা পয়েন্ট পেলাম, CV লিখতে হবে, কভার লেটার লিখতে হবে। তাহলে চলো শুরু করি। তাহলে কিভাবে লিখবা? হ্যাঁ, মূল আলোচনা শুরুর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবা। প্রথমে তারিখ দিয়ে শুরু করতে হবে, কোন তারিখে তুমি অ্যাপ্লাইটা করতেছ। আর তুমি এখানে যে কোনো তারিখ দিতে পারো, যদি পরীক্ষার দিনের তারিখ দাও তাহলে ভালো হবে, ওটা দেয় সুবিধা হবে, ইজি হবে। পরীক্ষার দিনে দিনের তারিখ, যেদিন পরীক্ষা হচ্ছে সেই তারিখ দেবা এখানে। তারপর কার কাছে লিখতেছে, যেহেতু এটা পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ইংলিশ, প্রতিষ্ঠান প্রধানের কাছে লিখতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান এর প্রধানের কাছে, the headmaster, যেহেতু এটা স্কুল সেই জন্য দ্য হেডমাস্টারের কাছে লিখতে হবে। এবিসি স্কুল ঢাকা, কোথায় স্কুল? এবিসি স্কুল ঢাকা, ঠিকানা লেখা হলো। তারপর সাবজেক্ট, সাবজেক্টটা অবশ্যই প্রশ্নে দেওয়া থাকবে, application for the post of an assistant teacher in English. তাহলে এই সাবজেক্টটা তোমাকে অন্য অ্যাপ্লিকেশন বা CV লেখার জন্য তোমাকে এই সাবজেক্টটা চেঞ্জ করতে হবে। এই জায়গাতে অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ইংলিশ, এই জায়গাতে তুমি পরীক্ষাতে যেই পোস্ট আসবে তুমি এখানে চেঞ্জ করতে হবে। এই জায়গাতে তুমি চেঞ্জ করে সেই পোস্টের নাম দেবে, তাহলেই হয়ে যাবে। আর এই জায়গাতে the headmaster, এই জায়গাতে তোমাকে চেঞ্জ করতে
অন্য সিভির ক্ষেত্রে যদি সাবজেক্টটা অর্থাৎ পোস্টটা অন্য হয়, অন্য কিছু হয়, কোনো কোম্পানির কাছে যদি কেউ অ্যাপ্লিকেশন করে, কোম্পানির কোনো পোস্ট হয়, তাহলে এই জায়গাতে চেঞ্জ করতে হবে। তাহলে এই জায়গাতে the authority, the managing director অথবা the manager, এই ধরনের এই ধরনের কিছু লিখতে হবে এই জায়গা the headmaster এই জায়গাতে। তাহলে আমরা বুঝলাম যে পোস্টের উপর ভ্যারি করবে the headmaster এই জায়গাতে তুমি কি লিখবা, the managing director না the authority, the manager. এটা লেখার পরে চলে আসতে হবে এই বডিতে। ডিয়ার স্যারের পর থেকে the post পর্যন্ত এটা হুবহু মুখস্থ করতে হবে, কারণ এই বডিটা মুখস্থ করলে তুমি সব ধরনের কভার লেটারে তুমি এই একটা ইউজ করতে পারবা। এটা মুখস্থ করলে সব ধরনের সবটাতে তুমি এই একটা একটাই লিখতে পারবা কিছু চেঞ্জ করে। যেমন in reply to your advertisement published in the Daily Star, যে কোনো পত্রিকা একটা নাম দিতে হবে, on first January two thousand twenty five, এই জায়গাতে চেঞ্জ করতে হবে তারিখটা। প্রথমে যে তারিখটা ব্যবহার করা হয়েছে একবার শুরুতে, সেই তারিখের পাঁচ দিন বা দুই তিন দিন আগে এখানে তারিখ দিতে হবে। For the post of an assistant teacher in English, assistant teacher in English এই জায়গাতে পোস্টের নাম দিতে দিতে হবে। যেই পোস্টটা যে বিষয়টা পরীক্ষাতে আসবে সেটা এখানে বসাতে হবে। Okay, I would like to offer myself as a candidate for the same. My particulars are given for your kind consideration. তারপর I therefore pray and hope that you would be kind enough to consider my application and appoint me for the post. এগুলো তার কোনো চেঞ্জ হবে না। Yours faithfully, তারপর নামটা লিখতে হবে। তারপর কারিকুলাম ভিটা, দ্বিতীয় অংশ CV, CV তে কি কি ইনক্লুড করতে হবে, নাম, নেম, নাম দিতে হবে। যদি প্রশ্নে নাম দেওয়া থাকে সেটা ব্যবহার করতে হবে, যদি নাম না দেওয়া থাকে তাহলে যে কোনোটা ব্যবহার করা যাবে। ফাদার্স নেম, মাদার্স নেম এগুলো লিখতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস এখানে আর পার্মানেন্ট অ্যাড্রেস একই লিখতে হবে। ডেট অফ বার্থ এই জায়গাতে চেঞ্জ করতে হবে। এই জায়গাতে আবার একটা ডেট দিতে হবে যে সে ডেট, জন্ম তারিখ আর ssc পাশের বছর যেন পনেরো ষোলো বছরের গ্যাপ থাকে, পনেরো ষোলো বছরের গ্যাপ থাকে। যেমন এখানে আমি দুই হাজার এক ব্যবহার করেছি আর ssc পাশের এখানে ইয়ার বছর আমি উল্লেখ করেছি দুই হাজার ষোলো, এখানে পনেরো বছরের গ্যাপ আছে। এভাবে একটা ডেট দিতে হবে। ডেট অফ বার্থ এখানে চেঞ্জ করতে হবে। ন্যাশনালিটি বাংলাদেশি, রিলিজিয়ন ধর্ম ইসলাম, marital status single, contact number ব্যবহার করতে হবে। তারপর এগারো নম্বর যেটা গুরুত্বপূর্ণ, এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা, এরকম একটা ছক করতে হবে। এরকম একটা ছক করে নেম অফ এক্সামস, চারটা এক্সাম এখানে ssc, এইচএসসি, অনার্স, মাস্টার্স, এগুলো পর্যায়ক্রমে লিখতে হবে। গ্রুপ অথবা সাবজেক্ট, G P A, C G P A, year of passing, board অথবা ইউনিভার্সিটি লিখতে হবে। ssc, প্রথমে ssc দিতে হবে, তারপর গ্রুপ এখানে আর্টস আমি ব্যবহার করেছি, সায়েন্স ব্যবহার করা যায়। তারপরে জিপিএ এখানে ফাইভ আমি ব্যবহার করেছি, ইয়ার অফ পাসিং দুই হাজার ষোলো আমি এখানে দিয়েছি। বোর্ড বোর্ড এখানে রাজশাহী। এইচএসসি, আমরা জানি এসএসসির পরে ssc দুই বছর পর এইচএসসি পরীক্ষা হয়, সেজন্য এখানে আমি দুই হাজার আঠারো সাল ব্যবহার করেছি রাজশাহী বোর্ড। তারপর অনার্স, আমরা জানি অনার্স হচ্ছে চার বছরের কোর্স, সেই জন্য দুই হাজার আঠারো থেকে চার বছর পর দুই হাজার বাইশ সালে অনার্স কমপ্লিট হবে, সেই জন্য আমি এখানে দুই হাজার বাইশ সাল ব্যবহার করেছি। আর অনার্স এখানে আমি সাবজেক্ট ব্যবহার করেছি ইংলিশ, অন্যান্য সাবজেক্টও দেওয়া যায়, যেহেতু এটা অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ইংলিশ সেই জন্য আমি এখানে ইংলিশ সাবজেক্ট উল্লেখ করেছি, বি অনার্স ইংলিশ। তারপর ঢাকা ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটির নাম দেওয়া যাবে এখানে। তারপর মাস্টার্স, তারপর সাবজেক্ট ইংলিশ, এখানে সিজিপিএ, জিপিএ নয়, সেই জন্য এটা সিজিপিএ, অনার্সে মাস্টার্সে সিজিপিএ হয়, সেই জন্য থ্রি পয়েন্ট ফাইভ ব্যবহার করেছি আমি। আর বাইশের পর দুই হাজার তেইশ ব্যবহার করেছি, কারণ মাস্টার্স এক বছর, এখানে ইউনিভার্সিটি আমি ঢাকা ইউনিভার্সিটি ইউজ করেছি। এক্সপিরিয়েন্স, এখন এক্সপিরিয়েন্স এভাবে দিতে হবে যে কাজ রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স এখানে উল্লেখ করতে হবে, যেমন working as a part time assistant teacher in English in a school since two thousand twenty. এভাবে job related, post related experience experience এখানে উল্লেখ করতে হবে। তারপর রেফারেন্স, যে প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশন করা হচ্ছে সে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের কোনো একটা ব্যক্তির রেফারেন্স এখানে উল্লেখ করলে ভালো হবে। তারপর অ্যাটাচমেন্ট, কোন কোন কাগজপত্র এখানে সংযুক্ত করা হয়েছে সেগুলো উল্লেখ করতে হবে, যেমন assisted photocopy attested photocopies of all academic certificates, attested photocopies of all testimonials, two copies of passport size photographs. এভাবে একটা CV লিখলে ইনশাআল্লাহ ফুল মার্ক পাওয়া যাবে। Thanks for watching this video. Bye bye.